আদিবাসী এক কিশোরীকে যৌ** হেন**স্থা করায় দোষীদের শাস্তির দাবিতে আদিবাসীদের থানা ঘে**রাও। বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচ গেছিয়া এলাকায় বিগত দুদিন আগে 10 বছরের এক আদিবাসী কিশোরীর সাথে যৌ** নিপীড়নের ঘটনা ঘটে, যার পরে ওই কিশোরীর পরিবারের লোকজন দোষীদের চিহ্নিত করে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। কিন্তু দুদিন পেরিয়ে গেলেও পুলিশ এখনও কাউকে আটক করেনি, যার ফলে গ্রামের সমস্ত আদিবাসী মানুষজন অভিযুক্ত চার আসামিকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আসানসোল উত্তর থানার সামনে অস্ত্র নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা "We want justice" slogan দিয়ে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযুক্তদের ইচ্ছাকৃতভাবে রক্ষা করার অভিযোগ তোলে। আন্দোলনরত মহিলারা জানান, এক আদিবাসী তরুণীকে চার যুবক যৌ** নির্যাতন করেছে, কিন্তু এখনও পর্যন্ত মাত্র দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি দুজন এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে। সকলকে গ্রেপ্তারের দাবিতে উত্তর থানার সামনে সকাল থেকেই আদিবাসী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ দেখাতে থাকে। তারা আরও জানান, আদিবাসী সম্প্রদায়ের মানুষ নির্যাতনের শিকার হলেও পুলিশ প্রশাসন কোনোভাবে পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে আজ আদিবাসী সম্প্রদায়ের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা জানান, তাদের দাবি মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন।
কালকে আমার মেয়েটা ওই ছাগল চড়াতে গিয়েছিল বনে, তো মধুমাখির তাড় ছিল, তো জঙ্গলে যে বড়োবাবু বলল যে তুমি জঙ্গলে যাও, যে বেঁচে বাঁচবে। তো জঙ্গলে গিয়ে দেখছে যে ওরা মদ খেয়েছিল, চারটা লোক ছিল ওরা। তো ওদেরকে দেখে তো ভয় খেয়ে গেল। তো তারপরে ওরা ওরে গোটা গায়ে হাত দিচ্ছিল, তো যেমন তেমন করে ও ছেড়ে নিল। বলছে ও একটি আমাদের পাড়ার, মানে কি আমাদের পাড়ার একটি বয়স্ক মানুষ ছিল, দাদু, উয়ার দাদু ছিল। তো উয়ার কাছে দৌড়িয়ে চলে গেলে। তো দৌড়ে পরে উয়াকে বললো, দাদুকে বললো যে এ দাদু, এমনি এমনি ব্যাপার দে, আমাদেরকে ধরেছিল চারটা ছেলে করে। তারপরে উয়ার কাছে চলে গেলে, তো উয়ার দাদুকে বললো। তারপরে ও দাদু বলছে, দাদু চলো, আমাকে ঘর নিয়ে চলো। তো ঘর নিয়ে এসে পরে তো আমাদেরকে বললো, মা বাবাকে সবাই পাড়াতে বললো। মেয়েটা বললো যে এমনি এমনি ব্যাপার মা, যে আমাকে ধরে নিয়েছিল।
একটা 10 বছরের মেয়ে, ওর সঙ্গে রেপ করা হয়েছিল, হয় নাই, হয়েছিল, লেকিন আমাদেরকে ন্যায় চাই। কেন এমনি কথাই হচ্ছে, এগুলা কি ভালো? পুলিশে দুদিনে কাজ কিছু করলো না, বলছে দুজনে অ্যারেস্ট করা হয়েছে, লেকিন অ্যারেস্ট করা হয়েছে এগুলো আমরা জানি না। এবারে আমাদেরকে সির্ফ ন্যায় চাই, চারজনকে ধরা, ওদের জেল, বাস। ওইটাই আমাদের কথা হচ্ছে, তার জন্য এসেছি। কিছু না, আমাদের গরিব লোক, আমরা কিছু করতে পারি না। ওরা না হয় পয়সাওয়ালা লোক, লেকিন ওরা কিছু করতে পারে। যদি ঘুষ দিয়ে দেয় তো আমরা কি করবো? আমরা তো কিছু পারবো না, তার জন্য আমরা এসেছি। কেননা 3 দিন হয়ে গেল, ছেলেটা হসপিটালে আছে, এখন পর্যন্ত ঘর ওকে আনা হয় নাই। ওর কিছু হয় নাই, অত কিছু হয় নাই, তা ওদের সারাদিন বাস।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।